এটা দোহাজারী পৌরসভার পক্ষ থেকে দেওয়া হয়েছে।
স্যার।
আফা, এদ্দুর রাতিয়া হম্বল ফাইয়েন দে কেন লার?
ভালো লাগে।
হ্যাঁ?
মাঝরাতে দরজায় কড়া নেড়ে শীতার্তদের কম্বল বিতরণ করছেন দোহাজারী পৌরসভার প্রশাসক ডিপ্লোমেসি চাকমা। শীত নিয়ে গ্রাম বাংলায় লোকমুখে প্রচলিত অনেকগুলো জনপ্রিয় উক্তি রয়েছে। তার মধ্যে অন্যতম একটি উক্তি হল, পৌষের শীত মোষের গায়ে, মাঘের শীতে বাঘ পালায়। অর্থাৎ মাঘ মাসের তীব্র শীতে বাঘ পর্যন্ত কাবু হয়ে যায়। মাঘ মাসের হাড় কাঁপানো কনকনে এই শীতের রাতে প্রয়োজন ছাড়া কেউই ঘরের বাইরে বের হন না। গরম কাপড় জড়িয়ে উষ্ণতা নিচ্ছেন সামর্থ্যবানেরা, কিন্তু চরম বিপাকে পড়েছেন নিম্ন আয়ের অসহায় ও ছিন্নমূল মানুষগুলো। শীতের তীব্রতায় কাঁপছে তারা। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ ও শিশুরা চরম বিপাকে পড়েছে। হাড় কাঁপানো শীতের প্রকোপ থেকে বাঁচতে গরম ও উষ্ণ শীত বস্ত্রের জন্য হাহাকার করে এসব শীতার্তরা। এমতাবস্থায় এসব অসহায় মানুষের কাছে শীতবস্ত্র পৌঁছে দিতে মাঝরাতে ঘরে ঘরে গিয়ে তাদের দরজায় কড়া নেড়ে কম্বল বিতরণ করছেন চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার প্রশাসক এবং উপজেলার সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা। দুস্থদের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত কম্বল দোহাজারী পৌরসভার পক্ষ থেকে তিনি নিজ হাতে ছিন্নমূল অসহায় শীতার্ত মানুষের মাঝে বিতরণ করছেন। গত রবিবার 26 জানুয়ারি রাতে পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের ডাকবাংলো এলাকায় এবং 7 নম্বর ওয়ার্ডের সুরুত আলী মাস্টারপাড়া এলাকায় বিভিন্ন কলোনিতে অবস্থানরত ভাড়া বাসায় 1.5 শতাধিক হতদরিদ্র নারী, পুরুষ ও শিশুদের মাঝে কম্বল বিতরণ করেন তিনি। এর আগে গত মঙ্গলবার 21 জানুয়ারি রাতে দোহাজারী রেলওয়ে স্টেশন, সরকারপাড়া, ইটপুকুরিয়া, চাগাচর দাসপাড়া ও দেপাড়া এলাকায় শতাধিক নারী, পুরুষ ও শিশুদের মাঝে কম্বল বিতরণ করেছেন তিনি। কম্বল বিতরণকালে তাঁর সাথে ছিলেন দোহাজারী পৌরসভার হিসাবরক্ষক জাহাঙ্গীর আলম, কনজারভেন্সি ইন্সপেক্টর জমির উদ্দিন, লাইসেন্স পরিদর্শক বিধান বড়ুয়া প্রমুখ। প্রকৃত দুস্থদের হাতে কম্বল বিতরণ করতে এমন উদ্যোগ গ্রহণ করেছেন উল্লেখ করে পৌর প্রশাসক ডিপ্লোমেসি চাকমা বলেন, ডেকে এনে দিলে যার প্রয়োজন সেও হাত বাড়ায়, যার প্রয়োজন নেই সেও হাত বাড়ায়। কারো মাধ্যমে দিলে অনেক সময় স্বজনপ্রীতির অভিযোগ আসে। তাছাড়া যারা প্রকৃত দুস্থ, যাদের কম্বল প্রয়োজন, তাদের অনেকেই দিনের বেলায় মাঠে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, রাতে সকলকে ঘরে পাওয়া যায়। তাছাড়া মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের বিভিন্ন সমস্যাগুলো শুনতে পাচ্ছি, সেগুলো সমাধানের জন্য প্রয়োজনীয় উদ্যোগও নিতে পারছি। কেবল দায় এড়ানোর জন্য নয়, মানবিক দায়িত্ববোধ থেকে অসহায় শীতার্ত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।